বন্ধুরা, আঠেরোশো ছিয়ানব্বই সালের সাতাশে আগস্ট Zanzibar এ ইতিহাসের সবচেয়ে ছোট যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের নাম Anglo-Zanzibar War. বন্ধুরা, জানলে অবাক হবেন, এই যুদ্ধ মাত্র আটত্রিশ মিনিট ধরে হয়েছিল। আটত্রিশ মিনিটে এই যুদ্ধ শেষ। বন্ধুরা, আঠেরোশো নব্বই সাল নাগাদ British Empire এই Zanzibar কে দখল করে এবং ওখানে তাদের মনের মতো সুলতানকে বসায় পুরো রাজ্য দেখাশোনা করার জন্য। আঠেরোশো ছিয়ানব্বই সালে হঠাৎ এই সুলতান মারা যায়। সুলতানের মৃত্যুর পরেই তার ভাই খালিদ Zanzibar এর সুলতান হয়ে বসে। বন্ধুরা, খালিদ কিন্তু ব্রিটিশ এম্পায়ারের পারমিশন ছাড়াই সুলতানের গদিতে বসে। এটাই ব্রিটিশার্সরা মানতে পারেনি। তারা বারবার খালিদকে সুলতানের গদি থেকে সরে যেতে বলে। এমনকি ছাব্বিশে আগস্ট খালিদকে শেষবারের মতো বলা হয় সে যেন পরের দিন সকাল নটার মধ্যে প্যালেস ছেড়ে চলে যায়। বন্ধুরা, পরের দিন সকাল আটটা নাগাদ খালিদ ব্রিটিশ এম্পায়ারকে বলে যে তার কোনো রকম ইচ্ছা নেই এই প্যালেস ছেড়ে যাওয়ার এবং তার মনে হয় ব্রিটিশার্সরা তার উপর আক্রমণ করবে না। কিন্তু বন্ধুরা, নটা বাজার সঙ্গে সঙ্গেই ব্রিটিশ শিপসগুলিকে অর্ডার দেওয়া হয় খালিদের প্যালেসের উপর বোমা বর্ষণ করার জন্য। মাত্র দু মিনিটেই খালিদের বেশিরভাগ আর্টিলারি ধ্বংস হয়ে যায় এবং কাঠের তৈরি প্যালেস ধীরে ধীরে ভেঙে পড়ে। এমন মনে করা হয় যে যুদ্ধ শুরু হওয়ার দু মিনিটের মধ্যেই খালিদ কোনো গুপ্ত দরজা দিয়ে পালিয়ে যায়। প্রায় নটা চল্লিশ নাগাদ ব্রিটিশ শিপসরা বোমা বর্ষণ বন্ধ করে। ততক্ষণে সবকিছুই শেষ হয়ে যায়। সুলতানের পতাকাও নামিয়ে দেওয়া হয়। আর এভাবেই ইতিহাসের সবচেয়ে ছোট যুদ্ধের সমাপ্তি ঘটে।